এনটিআরসিএ এর সপ্তম নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তিতে আবেদন যত। সবাইকে শুভেচ্ছা, আপনারা দেখছেন দৈনিক শিক্ষা ডট কম, সঙ্গে আছি আমি জাবের মাহমুদুল। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সপ্তম নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তিতে সাতষট্টি হাজারের শূন্য পদের বিপরীতে আবেদন কত পড়েছে তা নিয়ে অসংখ্য পাঠক জানতে চেয়েছেন। পাঠকের চাহিদা বিবেচনায় এর উত্তর খোঁজার চেষ্টা করেছে দেশের শিক্ষা বিষয়ক একমাত্র পূর্ণাঙ্গ ডিজিটাল পত্রিকা দৈনিক শিক্ষা ডট কম। এ বিষয়ে মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা যায়, এনটিআরসিএ এর সপ্তম নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তিতে বিশ হাজারের কিছু বেশি আবেদন পড়েছে। এখন সেগুলো যাচাই বাছাই চলছে। এর আগে এনটিআরসিএ জানিয়েছিল, সপ্তম নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তিতে ইন্ডেক্সধারীরা আবেদন করলেও পরবর্তীতে তাদের রোল ব্লক করে দেওয়া হবে। এবার যেহেতু সমতা বিধানসহ বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে, তাই আশা করা যাচ্ছে সর্বোচ্চ সংখ্যক সুপারিশ পাবেন। এদিকে আবেদন সংক্রান্ত পূর্ণাঙ্গ নির্দেশিকায় শূন্যপদ এবং নিয়োগের অন্যান্য শর্তাবলীতে বলা হয়েছে, পদভিত্তিক শূন্য পদের তালিকা, আবেদনের ফরম এবং নিয়োগের অন্যান্য শর্তাবলী এনটিআরসিএ এর ওয়েবসাইট এবং টেলিটক বাংলাদেশ লিমিটেড এর ওয়েবসাইটে পাওয়া যাবে। ধন্যবাদ।